হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো দেখেন ডিকে উইনে কীভাবে আপনারা সঠিক নিয়মে কীভাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এই ভিডিওর নিচে দেখেন একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কের উপরে ক্লিক করলে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। তো ফার্স্ট অফ অল আপনারা যে ইউজার এখানে যে আইডিটা দেওয়া আছে এই আইডিটা কোনো কাটাকাটি করবেন না, বুঝতে পারছেন? তো এখানে প্রথমে সর্বপ্রথম হচ্ছে হলো জিরো ছাড়া একটি মোবাইল নাম্বার দিয়ে নেবেন, বুঝতে পারছেন? জিরো ছাড়া একটি মোবাইল নাম্বার দিয়ে নেবেন। এই নাম্বারে বিকাশ থাকলেও হবে, না থাকলেও হবে, কোনো সমস্যা নেই। রেজিস্ট্রেশন নাম্বারটা দেওয়া হয়ে গেলে এখান থেকে একটি পাসওয়ার্ড দিয়ে নেবেন। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে কনফার্ম পাসওয়ার্ডেও কিন্তু একই পাসওয়ার্ডটা নিচে দেবেন। দেওয়া হয়ে গেলে এখান থেকে হচ্ছিল টিক মার্কটা দিয়ে নেবেন। দেওয়া হয়ে দেওয়া হয়ে গেলে এখান থেকে রেজিস্টারে ক্লিক করে দেবেন, বুঝতে পারছেন? সুবিধা ক্ষেত্রে আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করে দেখাচ্ছি। দেখেন এখানে একটি ফোন নাম্বার দিয়ে নেবেন। ফোন নাম্বার দেওয়া হয়ে গেলে এখান থেকে একটি পাসওয়ার্ড দিয়ে নেবেন। ও ফার্স্ট অফ অল এখানে একটি পাসওয়ার্ড দিয়ে নেবেন। আমি যেমন দিচ্ছি এবিসিডি দুই হাজার চব্বিশ, আপনাদের ইচ্ছা মতো আপনারা দিয়ে নেবেন, বুঝতে পারছেন? এবিসিডি দুই হাজার চব্বিশ সেম পাসওয়ার্ড নিচেও দেবো। দেওয়ার পরে এখান থেকে কি করব, এখান থেকে রেজিস্টারে ক্লিক করে দেবো। রেজিস্টারে ক্লিক করা মাত্রই কিন্তু আমাদের অ্যাকাউন্টটি খোলা কমপ্লিট হয়ে যাবে, বুঝতে পারছেন? কমপ্লিট হওয়ার আগে আগে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে আপনাদের মাঝে। তো দেখেন এখানে কিন্তু একটা অপশন রয়েছে, এটা টেনে ধরে এখানে নিয়ে আসতে হবে। এটা কিভাবে আনবেন, এটা আনার জন্য দেখেন এখানে কিন্তু একটা অপশন রয়েছে, এটা টেনে ধরে এখান এই পর্যন্ত নিয়ে আসবেন, এটার সমান করে দেবেন, মিলিয়ে দেবেন, দিলেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে যাবে। সুবিধা ক্ষেত্রে আমি টেনে ধরে মিলিয়ে দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন আমার কিন্তু অবশেষে কি অ্যাকাউন্টটা খোলা কমপ্লিট। দেখেন অ্যাকাউন্টটা খোলা কমপ্লিট। আপনি সেভে ক্লিক করে সেভ করে নেবেন। দেখেন অ্যাকাউন্টটা খোলা কমপ্লিট। অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু আটত্রিশ টাকা আপনি ফ্রিতে পেয়ে যাবেন, বুঝতে পারছেন? তো তাই দেরি না করে দ্রুত অ্যাকাউন্ট খুলে ফেলুন।